আজকে কিন্তু বলতে চাইছিলাম না, সো যেহেতু একটা প্রশ্ন আসছে সেটা অত্যন্ত কিন্তু ইতিবাচক প্রশ্ন, যে একটা জিনিসকে আমরা ম্যাচ রেফারি ছিলাম, আমি ক্রিকেটার্স অ্যাসোসিয়েশনে কাজ করি, that means দুইটা ডিপার্টমেন্ট, এক হচ্ছে ক্রিকেট অপারেশনস আর হচ্ছে আম্পায়ার্স কমিটি। তো আম্পায়ার্স কমিটি নিয়ে যে বাংলাদেশ ক্রিকেটে গত 12-14 বছরে আম্পায়ার্স কমিটিতে যেটা হয়েছে সেটা কিন্তু আমাদের সবাই জানি। প্রিমিয়ার ডিভিশন থেকে শুরু করে first division, second division qualify পর্যন্ত কিভাবে ম্যানিপুলেট করা হয়েছে এটা কিন্তু সবাই জানে, এটা মিডিয়াতে আসছে, সবাই আসছে, এবং আমরা বিভিন্ন সময় এটা নিয়ে কিন্তু সোচ্চার ছিলাম। আপনি যদি পার্টিকুলারলি জিজ্ঞেস করেন যে একজন ম্যাচ রেফারি হিসেবে কি প্রবলেমটা ছিল, এটা আসলে বলার মতো কিছু না, কারণ cricket is the game of gentleman, everything should process according the approach of gentleman. আজকে হয়তো সময় এসেছে আমাদের অনেক কিছু বলার, কিন্তু মিডিয়াতে কিন্তু আমরা এ কারণে বলতে চাই না যে বাংলাদেশ ক্রিকেটটা কিন্তু আপনি দেখেন গত দুই যুগে আমাদের যেই জায়গায় যাওয়ার কথা ছিল আমরা তো ওই জায়গায় যাই নাই, আমরা অনেক পিছাইছি। সো
কিন্তু দেবুদা, আমাদের যে একটা কোনো ক্লাবকে নেওয়ার জন্য সুবিধা দেওয়ার জন্য আপনাদের এরকম অনেক অভিযোগ কিন্তু ছিল। যেহেতু এখন কথা বলার টাইম এসছে, ছাত্ররা এই জিনিসটা
না, এটা কিন্তু আমরা আগেও বলছি, আমরা একটা কথা বলি,
এখানে এরকম কি আপনি কোনো মুখোমুখি হয়েছিলেন কখনো?
প্রতি বছর তো রেজিগনেশন দিছো তো, রেজিগনেশন দিছো
ডেফিনেটলি আমি বলি, ডেফিনেটলি আমি আপনাকে বলি, আম্পায়ার্স কমিটি সহ ক্রিকেট বোর্ড তারা অব্যবস্থাপনা, অপেশাদারিত্ব এগুলো তো ছিলই।
প্রতিবারে, তুমি রেজিগনেশন দিছো।
এরপরেও যে আমি যেটা বললাম যে cricket is the game of gentleman, সেরকম ভদ্রোচিত কোনো প্রকার আচরণ কিন্তু এখানে ছিল না আম্পায়ার্স ডিপার্টমেন্টে।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
আপনি যদি আম্পায়ার্স ডিপার্টমেন্টের প্রিভিয়াস চেয়ারম্যান দেখেন, বর্তমান দেখেন, আমি খালি একটা উদাহরণ দেই, আজকে মুর্শেদ আলী খান সুমন ইন্টারন্যাশনাল প্যানেলে গিয়েছে। আমরা কি জানি যে মুর্শেদ আলী খান সুমন এখন পর্যন্ত বিসিবির কন্ট্রাক্টেই নাই? সো এই যে অপেশাদারিত্ব, একজন মানুষকে বৈষম্যের শিকার করা, এগুলো কিন্তু কখনো হইতে পারে না। এরকম কিন্তু প্রচুর ব্লেম, প্রচুর ব্লেম আমরা বলতে পারি যে মাঠে যখন খেলা পরিচালিত হয়েছে, মাঠে যখন আজকে যখন আমরা দেখি ন্যাশনাল টিমের প্লেয়ার ক্যাপ্টেন সঙ্গে ক্রিকেট বোর্ডের যে দূরত্ব, এই দূরত্বের মূলে কিন্তু অনেক ধরনের কারণ আছে।
যার প্রতিবাদ স্বরূপ তুমি তো রেজিগনেশন দিছো। ওদিকে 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 ওদিকে।
শুধুমাত্র আজকে তামিম ইকবালরা এভাবে রিটায়ারমেন্টে যায় না, এর পেছনে অনেক কিছু রয়েছে। আমরা কিন্তু এগুলা প্রত্যক্ষভাবে দেখেছিও, হয়তো আমরা মিডিয়াতে এখনও অনেক কিছু বলবো না। কাজেই এই জিনিসগুলো সম্পর্কে আপনারাও জানেন, আমরাও জানি। ক্রিকেটটা আমার আপনার সবার, আমাদেরকে অনেক বেশি সচেতন থাকতে হবে। ক্রিকেট অপারেশনস এখন যেটা আসছে ক্রিকেটারদের, আপনারা কি জানেন 2023-এ ওডিআই ওয়ার্ল্ড কাপ হয়েছে ইন্ডিয়াতে। ওডিআই ওয়ার্ল্ড কাপের টাকা আইসিসির সঙ্গে ইন্টারন্যাশনাল ক্রিকেটার্স অ্যাসোসিয়েশনের যে কন্ট্রাক্ট থাকে, সেখানে after completion the tournament within 15 days they will receive the prize money, যেটা প্লেয়ারদের মধ্যে ডিস্ট্রিবিউট হয়। সেই টাকা তো এখন পর্যন্ত প্লেয়ারদেরকে দেওয়া হয় নাই। এই ওয়ার্ল্ড কাপেরও কিন্তু 14 দিন চলে গেছে। সো আপনারা জিনিসগুলো বুঝবেন অনেক কিছু।
আমরা আজকে বৈষম্য বিরোধী ক্রিকেট সংগঠকের পক্ষ থেকে এখানে এসেছিলাম। আমাদের দীর্ঘদিনের পুঞ্জীভূত যেই অনিয়ম ক্রিকেট বোর্ডে চলতেছে, দুর্নীতি এবং বিভিন্ন ধরনের অব্যবস্থা চলতেছে, আপনারা সবাই এ ব্যাপারে অবগত। আমরা জানি বাংলাদেশে আগামী মাসে ওমেন্স ওয়ার্ল্ড কাপ হচ্ছে, আমরা সেটা যেন সুষ্ঠুভাবে হয় সেটাও চাই একদিকে, অন্যদিকে আমরা যেই অনিয়ম, দুর্নীতি এবং বিভিন্ন ধরনের অপকর্ম এই ক্রিকেট বোর্ডে হয়েছে সেইটার প্রতিবাদ স্বরূপ আমরা এই ক্রিকেট বোর্ডের সমস্ত পরিচালকদের পদত্যাগ চাই এবং আমরা অচিরেই একটি নতুন ক্রিকেট বোর্ড যেন আমাদের উপদেষ্টা পরিষদ যে আছেন, উপদেষ্টা পরিষদের দায়িত্বে যিনি আছেন ক্রীড়া এবং যুব ইসের দায়িত্বে, ওনার কাছে আমরা দাবি পেশ করব এবং আমাদের এই কথাগুলো আমরা তুলে ধরব আপনাদের মাধ্যমে। আমরা আজকে সেটা এখানে বলে গেলাম।
আমরা একটা প্রশ্ন আছে যে আমরা এখানে দেবুদাকেও দেখছিলাম, উনি ক্রিকেটে দীর্ঘদিন ধরে কাজ করেন, এখানে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সঙ্গে ছিলেন। আসলে আমিন ভাইকে দেখছিলাম যে দেবুদাকে আপনি স্পেসিফিক বলবেন যে তার ডিপার্টমেন্টে কি দুর্নীতি হয়েছিল?
এখন সময় নেই এটা বলার।
না, আমরা স্পেসিফিক জানতে চাই, ওভারঅল না করে
না, এখন সময় নেই। আমরা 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 আমরা
আমরা এটা রিপোর্ট
ভুলটা কোথায় হয়েছে।
আমাদের আমাদের আমরা রিপোর্ট আকারে
আকারে স্মারকলিপি দিয়ে জানাবো।
আপনারা যদি বারবার দুর্নীতির কথা বলছেন,
আপনার যদি সন্দেহ থাকে তাহলে আপনি ধরে নেন যে দুর্নীতি হয়নি।
না না না, সেটা না বিষয় ভাই, নো নো নো, বিষয় হচ্ছে গত 15 বছরে
না, সন্দেহ নেই, আমরা সন্দেহ থাকবে কারা কাজ করেছেন আপনাদের মধ্যে অনেককে এই ক্রিকেট বোর্ডে আমরা দেখেছি
আচ্ছা
হ্যাঁ,
যারা ক্রিকেট বোর্ডে কাজ করেছে।
যেটার প্রতিবাদ স্বরূপ দেবু রেজিগনেশন দিয়েছে।
বলে বলে আচ্ছা আমি।